পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা ৪৩। বাসর রাতে নিজের সদ্য বিবাহিত বরকে গল্প শোনাচ্ছে তুতুল। সে একজন গল্পের জাদুকর, শব্দের রানী, একজন জনপ্রিয় লেখিকা। তার লেখা বহুদিন আগেই দেশের সীমানা ছাড়িয়ে গেছে। বিদেশি পাঠকের বুকেও সে বুনে দিয়েছে বাংলা অনুভূতির উষ্ণতা। বর্তমান সময়ে তুতুল এক বহুল পরিচিত নাম, পুরস্কারপ্রাপ্ত লেখিকা, পাঠক প্রিয় নাম। তার লেখা ছাপা হওয়ার সঙ্গে সঙ্গেই পাঠকের ভিড় জমে। বইয়ের মেলার স্টল, অনলাইন প্ল্যাটফর্ম, সাহিত্যের আড্ডা সবখানেই তার নাম একরকম মুগ্ধতার সঙ্গেই উচ্চারিত হয়। মোদ্দা কথা, পুরস্কার, প্রশংসা, জনপ্রিয়তার শিরোনাম সবই তার ঝুলিতে জমেছে। তবু তুতুল আজও সহজ সংযত। সে জানে জনপ্রিয়তা ক্ষণস্থায়ী হতে পারে, কিন্তু পাঠকের চোখের জল এনে দেওয়ার ক্ষমতা, সেটাই একজন লেখিকার আসল সাফল্য। তুতুলের বর সায়ন তুতুলের একজন পাঠক। তুতুলের লেখালেখি শুরু হয় একটা গল্পের গ্রুপে তার লেখা ছোট্ট গল্প পোস্ট করার মাধ্যমে। তুতুলের তখন নাম ডাক হয়নি, পোস্টে হাতে গোনা কয়েকটা রিয়েক্ট কমেন্ট। সায়ন তখন থেকেই তুতুলের পাঠক। তুতুল হাতে গোনা কয়েকজন পাঠক নিয়েই তার লেখালেখির যাত্রা শুরু করে। তবে স্বপ্ন ছিল বড়, শব্দগুলো ছিল গভীর। অল্প সময়ে আড়ম্বরহীন ভালোবাসার গল্পের মাধুর্যে তুতুলের নাম ছড়াতে শুরু করল। পাঠকদের আবদারে জন্ম নিল তার নিজস্ব পেজ। আশ্চর্যজনকভাবে একদিনের মধ্যেই তুতুলের পেজে ৫,০০০ ফলোয়ার হয়ে যায়। আর আজ সেই ৫,০০০-এর পরিবার বেড়ে দাঁড়িয়েছে ৫ লাখের সমুদ্র সদস্যে। এত বড় মাপের একজন লেখিকাকে নিজের জীবনসঙ্গী হিসেবে পাওয়াটা সায়ানের জন্য মোটেও সহজ ছিল না। সায়ান মধ্যবিত্ত পরিবারের সন্তান, পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করে, আর তুতুলের নামের সঙ্গে জড়িয়েছিল অগণিত পাঠকের ভালোবাসা, খ্যাতির আলো আর শব্দের রাজ্যে অদৃশ্য এক উচ্চতা, যেখানে পৌঁছাতে সাহস লাগে, আত্মবিশ্বাস লাগে আর নিঃশব্দ ভালোবাসার দৃঢ়তা লাগে। সায়নকে পার হতে হয়েছে সেই আলোর ছায়া, প্রশ্নের ভিড় আর নিজের অক্ষমতার ভয়। তবু সে থেমে থাকেনি, কারণ সে জানত লেখিকার কলমের চেয়েও ভারী তার হৃদয়, আর সেই হৃদয় জয় করতে পারলেই বাকি সব সহজ হয়ে যায়। তুতুলের সাথে যখন সায়নের বিয়ে সম্পন্ন হয়, সায়ন খুশিতে কান্না করে দেয়। তুতুল পরম যত্নে সায়নের চোখের পানি মুছে দেয়, সায়নের বুকে মাথা রাখে, দুষ্টুমি করে বলে, বাবা মাকে ছেড়ে আমি যাচ্ছি, তুমি যাচ্ছ না। ঘর ভর্তি লোকের সামনে বাচ্চাদের মতো কান্না করছো, লোকে কি বলবে বলো তো? সায়ন খুশিতে এতটাই আত্মহারা ছিল যে তখন তার মুখ থেকে কোনো শব্দ বের হয়নি। এমনকি গাড়িতেও তাদের মধ্যে কোনো কথা হয় না, তাদের কথা হয় সোজা বাসর ঘরে। সায়ন তুতুলের কাছে আবদার করে বসে তাকে গল্প শোনাতে হবে। তার খুব ইচ্ছে তুতুলকে সামনে বসিয়ে রেখে তার মুখ থেকে গল্প শোনার। বাসর রাতে বরের আবদার বলে কথা। তুতুলের খুব ক্লান্ত লাগছিল, তবুও সে বলতে শুরু করে, আর সায়ন অপলক দৃষ্টিতে তুতুলের দিকে তাকিয়ে রয়। সবটা স্বপ্ন মনে হয় তার, যেন ঘুম ভেঙে গেলে সবটাই বিলীন হয়ে যাবে। সায়ন একবার নিজের গায়ে চিমটি কেটে দেখে, না, সে স্বপ্ন দেখছে না, সে বাস্তবে রয়েছে। রাত পেরিয়ে ভোর হয়ে এসেছে, ঘুমাবে কখন? আজ এতটুকুই থাক, আগামীকাল গল্পের পরবর্তী অংশ বলবো। তুতুলের কথায় সায়ন আরও আয়েশ করে বসে। উদ্বিগ্ন স্বরে বলে, এরপর পাপড়ির কি হলো? আর পাপড়িকে পেছন থেকে আঘাতটা করলো কে? এটা নিশ্চয়ই সোনেরার কাজ, তাই না? এই সোনেরাকে আমার আগে থেকেই সন্দেহ হচ্ছিল। হঠাৎ করে সোনেরার ভালো হয়ে যাওয়ার ব্যাপারটা ঠিক সুবিধার মনে হচ্ছে না। মনে হচ্ছে সোনেরাই আসল কালপ্রিট। অবশ্য আমার ধারণা ভুলও হতে পারে। আপনি লেখিকা নামের প্যাচরানি, গল্পের মোড় কখন কোথায় ঘুরিয়ে দিবেন বোঝা মুশকিল। তুতুল শব্দ করে হাসে। সায়নের দিকে তাকিয়ে মিষ্টি গলায় বলে, পরাগ ভাইয়ের চেহারার সাথে আমি তোমার চেহারার অনেক মিল পাই। সেই চোখ, সেই নাক, সেই গজদাঁতের হাসি। সায়ন বেশ লজ্জা পায়। নিচু স্বরে বলে, আপনি যে কি বলেন, পরাগ ভাই আপনার কল্পনার একটা চরিত্র। কল্পনার সাথে কখনো বাস্তবতা মেলে নাকি? পরাগ ভাই একটা কল্পনার চরিত্র, এটা আমি কখন বললাম? সায়ন অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনি বলতে চাইছেন বাস্তবে সত্যি পরাগ ভাই পাপড়ি রয়েছে? হ্যাঁ। এটা কিভাবে সম্ভব? এতক্ষণ আমি তোমাকে ভালোবাসি কও নামে যে গল্পটা শুনিয়েছি, এটা আমার কল্পনায় সৃষ্টি করা গল্প নয়। এটা পাপড়ির জীবনের গল্প, তাদের ভালোবাসার গল্প। যদি বাস্তব জীবনের গল্প হয় তবে আপনি কিভাবে? বছর দুয়েক আগে আমি একটা ডায়েরি পেয়েছিলাম, লাল ডায়েরি। ডায়েরি পড়েই আমি পরাগ পাপড়ি সম্পর্কে জানতে পারি, কিন্তু ডায়েরিতে সবটা লেখা ছিল না। আমি তোমাকে যতটুকু শুনিয়েছি ঠিক ততটুকুই লেখা ছিল। সায়নের মন খারাপ হয়ে যায়। সে মুখ অন্ধকার করে বলে, তাহলে কি গল্পের শেষটা জানতে পারবো না? পারবে। ডায়েরিটা পড়ার পর তোমার মতোই শেষটা জানার জন্য আমি অস্থির হয়ে উঠেছিলাম। ডায়েরিতে বেশ কয়েক জায়গায় যশোর মাগুরার কথা উল্লেখ করা ছিল। যশোর আমার ফুপি বাড়ি। আমি সেদিনই যশোরে আমার ফুপির কাছে চলে যাই আর খোঁজ নিয়ে জানতে পারি পরাগ ভাই পাপড়ি বাস্তবে রয়েছে। আমি ফুপিকে সাথে নিয়েই ইলাহি বাড়িতে যাই। গল্পের শেষটা পাপড়ি নিজের মুখেই শুনি। আমাকেও বলুন প্লিজ, আমিও জানতে চাই। বলবো, তবে এখন নয়। কিন্তু কেন? আজ আমাদের বাসর রাত। বাসর রাতে কোন বর রোমান্স না করে অন্যদের গল্প শোনে বলো তো? লজ্জায় মাথা নিচু হয়ে যায় সায়নের। তুতুল সায়নের হাতের উপর নিজের হাত রাখে। দুষ্ট হেসে বলে, লজ্জা আমার বরের মুখটা একদম গলদা চিংড়ির মতো লাল হয়ে গেছে দেখছি। সায়ন আর কোনো কথা খুঁজে পায় না। আঙুলের ফাঁকে তুতুলের আঙুলগুলো ধীরে ধীরে জড়িয়ে আসে। বুকের ভেতর কেমন একটা অচেনা কাঁপন ধরে। সায়ন কাঁপা গলায় বলে, পাপড়ির কি হলো জানতে পারলাম না, মনটা বড্ড খচখচ করছে। তুতুল বোকা বনে যায়। কপাল চাপড়াতে চাপড়াতে বলে, আজ আমাদের বাসর রাত সায়ন। দুজনের মধ্যে ভালোবাসা থাকলে প্রতি রাতে বাসর রাত হবে, কিন্তু পাপড়ির কি হলো এটা না জানতে পারলে। তুতুল সায়নের হাত দুটো নিজের মুঠোয় পরে নেয়। মিষ্টি হেসে পুনরায় বলতে শুরু করে, পরাগ অনেকক্ষণ নিজের কেবিনে পাপড়ির অপেক্ষা করে বসে রয়, কিন্তু পাপড়ির দেখা মেলে না। পরাগ ভাবে পাপড়ি হয়তো ক্লাস করছে, কিন্তু ক্লাসে এসে পাপড়িকে সে পায় না। বাড়িতে কল করেও পাপড়ির কোনো খোঁজ পাওয়া যায় না। পরাগ চিন্তিত হয়ে পড়ে। মনের কোণে হাজার প্রশ্ন উঁকি দেয়, পাপড়ি কাউকে কিছু না বলে কোথায় চলে গেল? ফোন ধরছে না কেন? পাপড়ি ঠিক আছে তো? পাপড়ির কোনো বিপদ হলো না তো? মনের মধ্যে এতগুলো প্রশ্ন রেখে পরাগ আর কলেজে বসে থাকতে পারে না। পাপড়ির খোঁজে বেরিয়ে পড়ে। তার চোখ চারপাশ খুঁজতে থাকে। পাপড়ির পরিচিত সব জায়গা, রাস্তা, পার্কিং এরিয়া, এমনকি ক্যাফেটেরিয়াও। প্রত্যেকটা কোণ ঘুরেও সে পাপড়ির কোনো সন্ধান পায় না। পরাগ দৌড়াতে দৌড়াতে কলেজ থেকে প্রায় 1.5 কিলো দূরে চলে আসে। হঠাৎ তার নজরে আসে পুকুর পাড়ে পাপড়ির ব্যাগ পড়ে রয়েছে। পরাগ দ্রুত ব্যাগের দিকে ছুটে যায়। ব্যাগ হাতড়ে পাপড়ির ফোন পায়। পরাগ পাপড়ির কল লিস্ট চেক করে। পাপড়ি লাস্ট তিশমাকে কল করেছে, কিন্তু তিশমা কল রিসিভ করেনি। পরাগের সন্দেহ গাঢ় হয়। সে একে একে পাপড়ির মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ চেক করে, কিন্তু সেরকম কিছু পায় না। সে বিরক্ত হয়ে ফোনটা ছুঁড়ে ফেলে দিয়ে যায়। হঠাৎই কি মনে করে সে মেসেজ অপশনে ঢোকে। প্রথমেই তার তিশমার দেওয়া মেসেজটা চোখে পড়ে, দোস্ত আমি খুব বিপদে পড়েছি, তুই তাড়াতাড়ি গলির মোড়ে আয়। পরাগ আর এক মিনিটও কাল বিলম্ব করে না, উন্মাদ হয়ে ছুটে যায় গলির মোড়ে। সেখানে গিয়ে পরাগ যে দৃশ্য দেখে, পরাগের মনে হয় যেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছে। পরাগ গগন বিদারী চিৎকার দিয়ে হাঁটু গেড়ে নিচে বসে পড়ে।